রবিবারের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রবিবারের দুটো অর্ডার ছিল, একটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল বড়, আর একটা ছোট চকলেট কেকের অর্ডার ছিল। কাস্টোমারের কি রিভিউ ছিল সেটা তোমাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। ভিডিও শুরুর আগেই বলে রাখি, অলরেডি আমি ফেসবুকে একটা পোস্ট করে দিয়েছি, সামনেই রাখি। তো যারা যারা কেক নিতে চাও, মানে ধরো কাপ কেকস, পেস্ট্রি, ব্রাউনি, সেগুলো সব কিছুই পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। পাঁচটা কাপ কেকের সঙ্গে একটা কাপ কেক ফ্রি থাকছে, সঙ্গে একটা বড় ড্রাই ফ্রুট ভ্যানিলা কেকের সঙ্গে একটা কাপ কেক ফ্রি থাকছে। শুধু রাখি উপলক্ষে নয়, জন্মাষ্টমীতেও এই অফারটা চলবে জন্মাষ্টমী পর্যন্ত। তো যারা যারা নিতে চাইছো অবশ্যই এখনই আমাকে কমেন্ট করো। আর ব্রাউনিসগুলো থাকবে একদম চকলেট ওভারলোডেড, সেটাও খুবই রিজনেবল প্রাইসে। যে সমস্ত দিদি বা বোনেরা তার ভাইদেরকে বা তার ভাইয়েরা দিদি বা বোনেদেরকে এরকম একটা কাপ কেক বক্স গিফট করতে চাও, তার জন্য অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা কল বা মেসেজ করতে পারো, অথবা ইনবক্সে আমাকে মেসেজ করতে পারো। বা জন্মাষ্টমীর স্পেশাল থিম কেক অর্ডার করতে চাইলে তার জন্য একটু আগে থাকতেই জানি, কারণ সেই হিসেবেই আমাকে সমস্ত কিছুটা রেডি করতে হবে, তাই একটু আগে থাকতেই জানালে বেশি ভালো হয়। চলো এবার আমাদের রবিবারে দুপুরের মেনুতে কী কী ছিল সেটাও বলি। কেকের অর্ডার ছিল রবিবারে দুপুরের খাবারের সাথে সাথে এইদিকে পাশাপাশি আমি কেকের জোগাড়জাতগুলো করছিলাম। যেহেতু বাড়িতে আমাদের ওই দিন মনসা পুজো ছিল, তো সেই কারণে পুরো মানে নিরামিষ খাবার দাবার ছিল, ভাতও খাওয়া যেত না, তাই ডালিয়া বানিয়েছিলাম আর একবারে রাতের জন্য বানিয়ে নিয়েছিলাম, তাই বড় কড়াতে চাপিয়েছি। আর সবসময়তে ডালিয়া বানালে এরকমভাবে আমি একটু সোয়াবিন দিয়ে বানাই। এটা ব্যাঙ্গালোরে থাকাকালীন একটা কাকিমা থেকে খেয়েছিলাম, তখন থেকে এত ভালো ভালো লেগেছিলো সেটা খেয়ে, তো তাই জন্য আমি এখন বানালে ডালিয়াতে সোয়াবিনটা দিয়ে বানাই, আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে ঠিক যেরকমভাবে খিচুড়ি হয় ডালের ওইভাবেই বানিয়েছি মুগের ডাল দিয়ে। ওইদিকে আমি ডালিয়াটা চাপিয়ে মানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু কড়াটা একটু বড়, সেরকমই কড়াতে চাপা দেওয়ার মতো বড় কিছু জিনিস নেই, এরকম একটা থালা চাপা দিয়েছিলাম। এদিকে দেখছো ভ্যানিলা কেকটাও আমার রেডি হয়ে গেছে, পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি। আচ্ছা চলো দেখি এই ড্রাই ফ্রুটস কেকটার দাম কত হতে পারে, কে কে বলতে পারো। যারা আমার কাছ থেকে নাও তারা কিন্তু বললে হবে না, তো যারা মানে নাওনি তারা যদি আন্দাজ করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু এর সঠিক প্রাইসটা বলে দেবো তখন। ভ্যানিলা কেকটা বসিয়ে তারপরে চকলেট কেকের প্রিপারেশানটা করছি। এর মধ্যেও ভরে ভরে ড্রাই ফ্রুটস যাবে। এটা ছোটো কেক ছিল, ভ্যানিলা কেকটা বড় ছিল। এর সঙ্গে সঙ্গে তোমরা পিস্তা অরেঞ্জ ফ্লেভারেরও ড্রাই ফ্রুটস কেক পেয়ে যাবে। কেকটা জাস্ট বেক করে নামিয়েছি আর সঙ্গে সঙ্গে প্যাকিং করে দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে এরকমই ফ্রেশ, একদম ফ্রেশ বেক কেকই তোমরা পাবে। এই যারা যারা নেবে ভাবছো একটু আগে থাকতে বলো। তো এটা প্যাকিং করার পরে একটা উপর থেকে thank you sticker মানে রিভিউ স্টিকার লাগিয়ে দিলাম। এই রিভিউ স্টিকারটা আমি দিই তার কারণ কাস্টোমারের থেকে রিভিউটা জানাটা প্রয়োজন, কারণ সবার টেস্ট বাড সমান হয় না, তাই কম বেশি।